আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বড় সকলের পছন্দের অনেক মজার একটা সহজ রেসিপি, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। এটা দেখতে যতটা সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজার। তো আমি এই পিঠাটা কিভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি নিয়েছি এক কাপের মতো শুকনো চাউলের গুঁড়ি, আর নিব দুই টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা দিলে পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও হার্ড হয়ে যাবে না, অনেকটা সফট থাকবে। আর দিব এখানে এক টেবিল চামচের মতো চিনি, আর দিব স্বাদ মতো লবণ। তারপরে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিব যাতে সবগুলো উপাদান একসাথে মিশে যায়। এরপরে আমি এখানে অ্যাড করব দুধ। এটা আমার খাঁটি গরুর দুধ, আগে থেকে জাল করা ছিল, অনেকটা ঘন। তো ঘন দুধ অ্যাড করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। এখানে আপনারা গুঁড়া দুধ ইউজ করলেও সেক্ষেত্রে কিন্তু এটা খেতে অনেক মজার হবে। ঠান্ডা লাগার কারণে গলাটা একদমই বসে গেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, অবশ্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি অল্প অল্প করে দুধ দিব আর ব্যাটারটা বানাতে থাকবো। একবারে দুধ দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। এখানে খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। এই ব্যাটারটা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঘন করেছি। তো আমার মনে হয়েছে একটু ঘন আছে, আমি আরেকটু দুধ এখানে অ্যাড করেছি। তারপরে আমি এখানে দিব এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা অবশ্য অপশনাল, স্কিপ করতে পারেন। আমার কাছে ঘি দিলে এখানে ফ্লেভারটা খুব ভালো আসে, এই জন্য আমি সবসময় এখানে ঘি ইউজ করি। তারপর আমি ব্যাটারটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আধা ঘন্টার মতো ঢেকে রেখে দিলে ব্যাটারটা একদমই পারফেক্ট হয়ে যাবে। আর যেহেতু এটা শুকনো চাউলের গুঁড়ি ছিল, সে অর্থে একটু ঘন হয়ে যাবে। তো আমি আধা ঘন্টার পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমার আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। যদি এটা ভেজা চালের গুঁড়ি হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা ঢেকে রাখার কোনো দরকার হবে না। অন্যদিকে চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। অবশ্য নন স্টিকের প্যান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা কিন্তু ভালো হবে। তা আমি যে পুরটা বানিয়েছিলাম পাটিসাপটা, সেটার ভিডিওটা অন্য একদিন দেখাবো, আজকে আমি দেখাইলাম না। তো দেখতেই পাচ্ছেন আমি একটু ব্যাটার দিয়ে প্যানটাকে একটু ঘুরে দিয়েছি। তারপরে এভাবে ফোল্ডিং করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। এই কাজটা অবশ্য আপনাকে লো আঁচে করতে হবে, একটু হাই হিটে দিলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না। যতগুলো পিঠা বানাবেন তার আগে অবশ্য টিস্যু দিয়ে একটু মুছে নেবেন, সেটা পানি দিয়ে অথবা তেল দিয়ে, তাহলে কিন্তু প্রতিবারের পিঠাটা খুব ভালো হবে, গায়ে কোনো স্পট পড়বে না, মানে একদম ফ্রেশ সাদা একটা পিঠা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজার ছিল।